জয়গুরু, নমস্কার, আমি অঙ্কুশ আর Divine Soul তোমাদের সকলকে স্বাগত জানাই। একটা ফ্রেশ মর্নিং। আজকে আমার বন্ধু চলে আয় এখানে, বন্ধু বলে ফেলেছি, তার পরিচয় তো দিতে হবে।
নমস্কার।
দীপঙ্কর, ও রামকৃষ্ণ মিশন, সেখানকার ও হচ্ছে টিচার। আর ও আজকে ও একজন মানে গাছপ্রেমী, অর্থাৎ বাগানপ্রেমী, তাই ওকে নিয়ে সকালবেলা আমরা চলে এসেছি এখানে আমাদের সবার প্রিয় সেই মানুষের কাছে। মর্নিং অমিয়দা, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো।
তো জননী নার্সারিতে আমাদের সবার চেনা এবং পরিচিত নার্সারি, পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ নার্সারি পাড়ার জননী নার্সারিতে। তো এই মুহূর্তে এখানে আছি, আজকে ঘুরে দেখব এখানে স্পেশালি কিন্তু এই নার্সারি ফেমাস হচ্ছে বোগনবেলিয়ার জন্য। তো আজকে দেখবো এখানে কী কী কালেকশন আছে এবং মাল্টিগ্রাফটেডও আছে, আর সব কিছু শেয়ার করবো।
হ্যাঁ, মাল্টি গ্রাফটেডও আছে।
স্টে টিউন, ভিডিওটা শেষ অবধি দেখো। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করো, যাতে ইন ফিউচার যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশানগুলো যেন টাইম টু টাইম তোমাদের কাছে পৌঁছে যায়। চলো স্টার্ট করি। এই হচ্ছে হাতিকান্দা বড়াইল বাস স্টপ। এখানে ল্যান্ডমার্ক হিসাবে তোমরা এটাকে মাথায় রাখতে পারো। আবারও আগে বলেছি, আজকেও বলে দিচ্ছি, এটা হচ্ছে একটা টোল গেট তৈরি হচ্ছে jirat খামারগাছির মাঝে। আর এটা হচ্ছে এখানে একটা পেট্রোল পাম্প আছে, আর বড়াইল বাস স্টপ একদম এই 100 মিটার ডিস্টেন্সে কিন্তু এই Janani Nursery. দেখো এখানে মেনশন করা আছে। আর ঢুকতেই দেখতে পাচ্ছি এখানে সব Bougainvillea রাখা আছে। অমিয়দা, এগুলোর প্রাইসিং কি আছে? অমিয়দা, এগুলো 600?
হ্যাঁ, ওটা বড় তো, মাল্টি গ্রাফটিং নয়, বড়, এটা বছর
600। আচ্ছা,
না, এই যে দুটো কালার আছে,
5 হবে।
হ্যাঁ দুটো কালার আছে, মাল্টিগ্রাফটেড এটা, তাই তো? হ্যাঁ, আচ্ছা, এগুলো 600।
আর এগুলো দেখবেন, এগুলো 350, 400।
350, 400।
এদের পাতা বেশি হয়ে গেছে।
আর স্টার্টিং হচ্ছে কত থেকে আপনার কাছে? 60 টাকা থেকে স্টার্ট হচ্ছে, আর আপ টু আছে 1000 অবধি। দেখো আমি তোমাদেরকে কালারগুলো শেয়ার করছি। এবার তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে অমিয়দার সাথে কথা বলে নেবে ডিরেক্টলি। এই ফোন নাম্বারটা যেটা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ সেই অনুযায়ী কিন্তু তোমরা কথা বলে তোমরা এখান থেকে এসে কালেক্ট করতে পারো। আর বলে রাখা ভালো, এখানে কিন্তু এখনও সেই অর্থে কুরিয়ার ফেসিলিটি কিন্তু এখনও চালু হয়নি। অমিয়দা, এটার কি দাম আছে? হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি মুসান্ডার এই ভ্যারাইটিটা, এটা খুব সুন্দর, দেখো এটা 100 টাকা দাম আছে। আর এই হচ্ছে Janani Nursery, এখান থেকেও কিন্তু তোমরা নাম্বারটা লিখে নিতে পারো, আর ডিসপ্লেতেও তোমরা পেয়ে যাবে, অ্যাড্রেস মেনশন করা আছে। এটা একটা থাই All time. এই আমটার একটা সমস্যা হচ্ছে, তোমাদেরকে বলে রাখি যারা নতুন বাগানি তাদের জন্য, সেটা হচ্ছে আমার কাছেও ছিল, সেটাকে আমি এখন মাল্টিগ্রাফটেড অন্য গাছে সেটাকে পরিবর্তিত করেছি সায়ন বেঁধে বেঁধে। তো এটাতে কী হয়, প্রচুর মুকুল আসে এবং আমাদের মধ্যে একটা কী হয় নতুন বাগানিদের ক্ষেত্রে একটা আশা জাগে যে প্রচুর আম হবে বা এরকম কিছু, বাট আমের পরিমাণ কিন্তু খুব কম, মানে থাকেই না আম, শুধু মুকুলই হয়। আচ্ছা, এখানে দেখো শুধু
এগুলো 12 মাসের ফুল, কোনো সার দেওয়া হয়েছে না, খেলেও
প্রচুর কালেকশন। এখানে আইডি দিয়েও কিন্তু তোমরা Bougainvillea পেয়ে যাবে। যারা আইডি সহকারে Bougainvillea কিনতে চাও তারাও কিন্তু এখানে পেয়ে যাবে। এবং দাম ওই যে বলে রাখলাম আমি, 60 টাকা থেকে শুরু হচ্ছে আপ টু 1000 অবধি। এবার তোমরা যেই গাছটা দরকার সেই অনুযায়ী তোমরা স্ক্রিনশট নাও এখান থেকে, নিয়ে সরাসরি অমিয়দার সাথে কথা বলো, তোমরা কিন্তু তারপরে এখান থেকে এসে কালেক্ট করে নিয়ে যেতে পারো। এই যেমন দেখো আইডি এখানে মেনশন করা আছে, অ্যাসবোসাল মেরিজামা, দেখো এখানে আইডি মেনশন করা আছে, ঠিক আছে। এরকম সব গাছেই কিন্তু আইডি মেনশন করা। দেখো এখানেও একটা আইডি মেনশন করা আছে। আর 60 রুপিসের যে গাছগুলো সেগুলো কিন্তু এগুলো দেখো, বড়তে যে কালারগুলো দেখেছো তোমরা, এগুলোর মধ্যেও কিন্তু তোমরা সেই কালারগুলো কিন্তু পেয়ে যাবে। আর এখানে ব্লিডিং হার্ট দেখতে পাচ্ছ, এক ঝলক দেখাই। আজকে আর আমি ওই প্রত্যেকবার দাম বলতে গেলে না একটু অসুবিধা হয় যে তোমাদের সাথে আমি গাছগুলো সম্পূর্ণরূপে শেয়ার করতে পারি না, তো আজকে শুধু গাছগুলোকে দেখাই, তোমরা কিন্তু ফোন করে জিজ্ঞেস করে নেবে যে অমিয়দা এই গাছটার কী দাম আছে, এই গাছটার কী দাম আছে, পার্টিকুলার মেনশন করে দেবে। আর দেখো নন্দিনীর কিন্তু প্রচুর স্টক এখানে, হিউজ স্টক আছে।
বারবাডোস চেরি, যেটা আমি এখান থেকে নিয়ে গেছি, দেখো খুব সুন্দর ফুলও হয়ে আছে। বারবাডোস চেরি যথেষ্ট ভালো খেতে, আমার তো বেশ ভালোই লেগেছে। খুব সুন্দর রিভিউ আমার তরফ থেকে। টক মিষ্টি, বাট মিষ্টির পরিমাণটা কিন্তু বেশি। যারা শুধু মিষ্টি জিনিস পছন্দ করো না তাদের জন্য তো একদম পারফেক্ট। আর দোপাটি দেখতে পাচ্ছ এখানে, এখানে এই বোগনবেলিয়াগুলো সবেমাত্র করা হয়েছে। এখানে ভ্যারিগেটেড আছে দেখো, এগুলো সব কিন্তু 60 রুপিস, সব 60 টাকা এগুলো। এখানে ফার্স্ট লাভ দেখতে পাচ্ছ, ওই অ্যাপ্রক্সিমেট 40 থেকে 50-এর মধ্যেই কিন্তু দাম থাকে। দুটো কালার এখানে আছে দেখো, এটা রেড আর এখানে এটা হচ্ছে ইয়েলোটা। আর দেখো ফাইনালি, আহা হা, এটা এতদিন ভাবছিলাম মিয়াজাকি মিয়াজাকি, কারণ কি অমিয়দাও একটু কনফিউজ ছিলেন এই ব্যাপারটা নিয়ে, কিন্তু ফাইনালি আমার যেটা দেখে মনে হচ্ছে এটা কিন্তু কিং অফ চাকাপাত মনে হচ্ছে না, এটা তাই কিং অফ চাকাপাত। দারুণ দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ, এক কথায় অসাধারণ। এই গাছটার বয়স কিন্তু আনুমানিক 4 বছর।
আমি গ্রামের লোককে ফ্রিতে দিই যে নিয়ে যাও, তুমি মজা করো।
আর এখানে দেখতে পাচ্ছ ঝাউ, ওখানে স্ট্রবেরি রাখা আছে, কুকি আছে। অমিয়দা কুকির কি দাম আছে?
একসাথে লাগাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
অমিয়দা কুকি কি দাম?
এটা 120,
120, বেশ বড়,
আমি হচ্ছে মিক্স টিউবার
150।
150।
বন্ধুদের দেবো বলে একটা গামলায় রেখে দিয়েছিলাম যে বন্ধুদের গিফট করে দেবো।
আচ্ছা এখানে দেখতে পাচ্ছি, আর এই অ্যালামুন্ডার কি দাম আছে?
হ্যাঁ, অ্যালামন্ডা 40।
40। আর এটা কি হলুদ চা?
হ্যাঁ, হলুদ পদ্ম।
আচ্ছা এটা কি দেশি শিউলিটা যেটা 12 মাস?
হ্যাঁ, 12 মাসের শিউলি।
হ্যাঁ এটা একটু দেখাই, এটার কি দাম আছে?
ওই 60 টাকা ইয়ে হয়ে যাবে।
এই যে এটা রেড ফিলিপ, আমি জাস্ট টিউবারগুলো না
60 টাকা দাম আছে।
হুম,
এটা ভাসকে রেখে দিয়েছিলাম
দেখো
আচ্ছা,
জলের মধ্যে,
12 মাস শিউলি, এটা কিন্তু আমার কাছে আছে।
এসে দেখি
আর এখানে দেখো কত সুন্দর জবার কালেকশন আছে, আমেরিকান আছে, এখানে ব্যাঙ্গালোর আছে, সবই আছে মেশানো। অমিয়দা এই জায়েন্ট পটিংগুলোর কী দাম আছে?
ওইগুলো ইয়ে জায়েন্টগুলো আপনার 300 টাকা, আর এমনিগুলো হচ্ছে 200 টাকা।
এখানে তো আমেরিকান, পুনে, ব্যাঙ্গালোর সবই আছে, মেশানো আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই মিশানো আছে ওইগুলো।
আর অমিয়দা একটা জিনিস, আজকে আমি কিন্তু সবাইকে আর যেহেতু আপনি আমার বন্ধু যেহেতু ফার্স্ট টাইম, সেই জন্য ওর সাথে অমিয়দার বেশ কথোপকথন চলছে বলে আমি তাদেরকে ডিস্টার্ব করিনি।
হ্যাঁ
আমি সবাইকে দেখিয়ে দিলাম গাছগুলো, আমি বলেছি এর মধ্যে কোনটা ভালো লাগছে যেন আপনার থেকে ফোন করে দামটা জিজ্ঞেস করে, কারণ যেহেতু আপনি কথা বলছেন আজকে আর সেই জন্য আপনাকে বিরক্ত করিনি।
হ্যাঁ হ্যাঁ
একটা রেয়ার গাছ, এটাকে দেখা, এটা কিন্তু পাওয়া যায় না।
হ্যাঁ, নীল বিগনোনিয়া ভ্যানেস্তারা,
এটা কি গাছ?
এটা হচ্ছে ভ্যানেস্তারাটা, যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ওই আগুনের মতো কালার, একটু কমলা টাইপের, ওটা সবসময় পাওয়া যায় মানে, কিন্তু নীল রঙের এই প্রথমবার।
হ্যাঁ হ্যাঁ ভেনেস্তারা। আচ্ছা
হ্যাঁ, মানে এর আগে আমি কখনো,
এটা গুগলেও ঢুকিনি এখনো।
আচ্ছা, এটার প্রাইস কি আছে?
এটা 80 টাকা।
80 টাকা দাম আছে। আচ্ছা,
মানে এটা যদি গুগলে ওঠে এর দাম 500 টাকা বিক্রি হবে, মানে অনলাইন শপে এটা।
হ্যাঁ একদম প্রথম চান্সে।
বিগনোনিয়া ভ্যানেস্তারা
হ্যাঁ, মানে নীল কালার, যেটা নীল,
বিগনোনিয়া
নীলটা, এটা কি খুব রেয়ার?
মানে প্রথমবারই আসছে, রেয়ার মানে প্রথম
রিয়ার।
আচ্ছা আচ্ছা, মানে এটা প্রথম এসেছে।
আসছে। হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, কালেকশন প্রথম এসেছে, এটা 80 রুপিস দাম, তোমরা কিন্তু পেয়ে যাবে। এই দুটো তুই নিয়েছিস?
হ্যাঁ,
আচ্ছা, আর এটা হচ্ছে পদ্ম, পদ্ম,
পদ্ম, হলুদ পদ্ম।
স্থলপদ্ম হলুদটা যেটা 8 ইঞ্চি, যেটা মানে থোকা হবে।
হলুদ পদ্ম। আচ্ছা আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি হাসনুহানা, দেখো প্রচুর স্টক আছে, আর পদ্ম আছে এখানে সব দেখো।
জঙ্গলে যে গন্ধটা
হ্যাঁ
আর এটা হচ্ছে থাই বারোমাসি,
আপনি পদ্ম টিউবটা আমাকে দেবেন।
থাই বারোমাসি। এখানে দেখো এটা ঘোড়ার লেজের মতো, এটা 30 টাকা মতো দাম আছে, এই দামটা আমি জানি বলে।
অবশ্যই। কটা কটা কালার আছে?
ক্রোটন। আর এখানেও দেখো ক্রোটন থেকে আরম্ভ করে সব কিছুই আছে। এখানে কিন্তু বেশ বড় সাইজের কিছু জবা আছে,
হয় না, আমরা ফেলে দেয়।
দেখো বেশ সুন্দর কিছু জবা, বেলি। অমিয়দা, এই পটের বেগুনবেলিয়াটা কি দাম আছে? অমিয়দা,
Bougainvillea তো
এটা কত দাম পটে?
200 টাকা, 200 টাকা।
200 টাকা। আচ্ছা দেখো, এটা 10 ইঞ্চি পটে আছে, 8 ইঞ্চি সরি, এটা 200 মতো দাম আছে। জারবেরা আছে দেখো, পুনে জবা, এগুলো 40 থেকে 50-এর মধ্যে কিন্তু ভ্যারি করে দাম। এখানেও তোমরা কিন্তু এই দামেই পেয়ে যাবে। আর ডেফিনেটলি নাম্বার তো থাকছে, তোমরা কল করো। বাহ, এগুলো দিয়ে ছোটোবেলায় আগে আংটি বানাতাম, কি সুন্দর। এটা শ্রীলঙ্কান জুই বলে আমি এনেছিলাম, এটাও বেশ ভালো ফুল হয়, সুন্দর। বার্বাডোস চেরি, এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রচুর স্টক আছে, ছোট চারা, তোমরা কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারো। ক্রোটন আছে, এখানে আছে L49, দেখো এই যে L49। আমি একটা জিনিস বুঝতে পারছি যে তোমরা কিন্তু সবসময় দামের জন্য অপেক্ষা করে থাকো। আজকে যেহেতু অমিয়দা ওখানে কথা বলছে, আমি তোমাদেরকে এইটুকু রিকোয়েস্ট করছি শুধু আজকের জন্য যে তোমরা দামটা একটু অমিয়দাকে ফোন করে জিজ্ঞেস করে নেবে। তবে L49-এর অ্যাপ্রক্সিমেটার প্রাইস আমি বলে রাখছি, এই নার্সারিতে যেটা চলে 50 to 60, বেশ যথেষ্ট ভালো চারা কিন্তু তোমরা পাচ্ছ। এখানে আছে তোমার কি বলে এটা, আনার, ঠিক আছে। অমিয়দা এটা কি তেজপাতা? তেজপাতা কি দাম আছে?
তেজপাতাগুলো 40 টাকা।
40। ভাস্তারা কি 50?
এগুলো বড় প্যাকেটে আছে তো, এগুলো 100 টাকা।
আচ্ছা বড় প্যাকেটে, আচ্ছা 100 টাকা। আচ্ছা ভাস্তারা এটা 100, ভাস্তারা দুবার হয়, এই আম হয়ে আছে।
এটা কি আম? হুম,
আচ্ছা আর এখানে দেখতে পাচ্ছি
রেল হয়েছে রেল।
দেখো
ফুল ধরা আছে দেখি।
এটা আছে লাল পেয়ারা। আর এখানে মোটামুটি দেখতে পাচ্ছ এটা কামরাঙা।
তুমি বলছো এটা আমলকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার আমলকিটা 4 বছর হয়ে গেল মাঠে পড়ে,
ওটা 12 মাস আমলকি আছে
হ্যাঁ,
কিন্তু আমাদের মাঠে না গ্রাফটিং
ওখানে। আর এখানে হচ্ছে চিকু আছে, মানে সবেদা।
5-6 বছর লাগে।
আর এখানে দেখো এই যে
আমি উত্তরপ্রদেশ থেকে এনেছিলাম। সারা বছর কোনো সময় দেখবেন না যে আমলকি গাছে আমলকি।
কামরাঙা এখনও ফুল আছে, যখনই আসি দেখি ফুল আছে। আর এখানে আছে এটা অমিয়দা, এটা কি পিঙ্ক কাঁঠাল? আচ্ছা এটার দামটা একটু বলুন।
হ্যাঁ, ওটা 80 টাকা,
এটা 80 টাকা, যথেষ্ট বড় গাছ।
100 টাকা, খুচরো 100 টাকা, 80 টাকা।
হ্যাঁ আচ্ছা যদি কেউ লটে নেয়। আচ্ছা হ্যাঁ, একটা জিনিস বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে যারা বিজনেসের জন্য বাল্কে জিনিসপত্র নেবে তাদের জন্য একটা দাম, আর যারা সিঙ্গেল এক পিস দু পিস নেবে তাদের জন্য আলাদা দাম।
লট নিলে 80 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো খুব স্বাভাবিক জিনিস, না হলে বাগান চালাতেই পারবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি এই জন্যই বলছি যে তোমরা কিন্তু যখন এখানে ভিজিট করবে অমিয়দার সাথে এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলে নেবে, যে যারা বিজনেসের জন্য নিতে চাও তারাও কিন্তু নিতে পারো। আর প্রচুর পিঙ্ক কাঁঠাল আছে, বেশ বড়, এটা কিন্তু 100 টাকা লুজ নিলে।
স্বাভাবিক, আমাদের বিজনেসের জন্যই বেশি মাল যায়।
আর এই হচ্ছে এটা একটা লক্ষ্মী জবা গাছ, দেখো এটাও কিন্তু তোমরা বাড়িতে লাগাও, আমি বলি এটা আমরা অনেকে মন্টি জবা বলি বা লক্ষ্মী জবা। আমি হাতের সাইজে দেখো কতটুকু হয় জবাটা, দেখো একবার, এই এতটুকুই হবে। এবং এর দুটো তিনটে কালার আছে, একটা হয় এর থেকে একটু কম গাঢ় পিঙ্ক, হ্যাঁ এটা যেমন লাল, একটা পিঙ্ক টাইপের হয়, আর একটা হয় হলুদ। তো এটা বাড়িতে লাগাও, প্রচুর ফুল হয়, দেখো প্রচুর ফুল। তো ব্যাস এতটুকুই তোমাদের সাথে চেষ্টা করলাম যতটুকু শেয়ার করার। দেখো এখানে বাগানটা এরকমই কিন্তু দেখতে লাগে, অ্যামেজিং। আর বৃষ্টি হয়েছে গতকালকে, দেখো এই যে বাগানের ভিডিও করলে তো কাদা লাগবেই। আমাকে আগে কিন্তু অনেকে তোমরা বলেছো যে বাগানের ভিডিও দেখাতে গেলে কাদা লাগবে, এবং আমি কিন্তু সাকসেসফুলি কাদা লাগিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ,
চলো তো এক ঝলক তোমাদেরকে শুধু এটুকুই বলে দিই, আমি তাকে ফোন করো, ডেফিনেটলি একবার ভিজিট করো, সুস্থ থাকো, আনন্দে থাকো, ভালো ভালো গাছ লাগাও।
এখন নিচে নেমেছে।
দেবো কেমন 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 লাগছে?
একটাই কথা বলবো, একটা লোকে একটা কথা বলে যে একটা গাছ একটা প্রাণ বা একটি গাছ একটি প্রাণ, এটা খুব মিথ্যে কথা এবং ভুল কথা।
হ্যাঁ হুম হুম
একটা গাছ 1 কোটি প্রাণ,
এক্স্যাক্টলি,
একটা গাছ 1 কোটি প্রাণ।
শুধু অনুভূতিটার প্রয়োজন।
একদমই তাই, অনুভূতিকে অনুভব করলেই সব কিছু বোঝা যাবে যে একটা গাছ কীভাবে 1 কোটি থেকেও বেশি প্রাণকে বাঁচিয়ে রাখতে পারে।
হ্যাঁ, এই যে ধরো এগুলো অনেকের কাছে এই তো একটা গাছ সামান্য নয়, যারা বাগানপ্রেমী বা যারা গাছপালা বা প্রকৃতি ভালোবাসে তাদের কাছে কিন্তু এর মধ্যে তার নিজের সত্তা বা প্রাণকে তারা কিন্তু অনুভব করে, ঠিক আছে?
ফোন নাম্বারটা
তো অ্যামেজিং, একটা দারুণ মোমেন্ট, দারুণ লাগলো আমারও ভিডিওটা করতে।
709।
অমিতা, এত কালেকশান দেখে বারবার মুগ্ধ হই, আজকেও মুগ্ধ হলাম। আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম, সে তো বোঝাই যাচ্ছে আপনাকে ছাড়ছেই না, মানে আপনাকে আমি আর পেলাম না আজকে।
ভালো কালেকশন এখানে,
তো যাই হোক, দারুণ লাগলো। আর অমিতা, না না অবশ্যই আপনি চেষ্টার ত্রুটি রাখছেন না।
চেষ্টা করে যাচ্ছি যতদিন থেকে।
আর সবাইকে একটু বলে দিন আপনি যেন সবাই আসে।
অবশ্যই সবাই আসবেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ নিশ্চয়ই। আর মানে পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ নার্সারি পাড়া এই জন্যই বলা যে এখানে আনুমানিক কত নার্সারি আছে অমিতা?
1500-এর উপর,
হ্যাঁ, ওই রকমই ছোটোখাটো।
হাজার দেড়েক এর উপরে আছে
এবং একই জায়গায়
হ্যাঁ হ্যাঁ, অল্প একটু জায়গার মধ্যে প্রচুর
একটা জায়গার মধ্যে। মানে যে
1500-এর উপর নার্সারি,
সময়
হ্যাঁ, এই যে যেমন এই নার্সারিটা থেকে পাশের নার্সারি, মাঝখানে কিন্তু কোনো প্রাচীর নেই বা কিচ্ছু নেই, জাস্ট একটা মশারি লাগানো, বা এখানে তো তাও নেই। তো আসো এখানে, মানে ওয়াকিং তোমরা 100 মিটারের মধ্যে, হ্যাঁ হ্যাঁ,
কারণ এখানে কোনো নো ম্যানস ল্যান্ড নেই, সব নার্সারি পাশাপাশি।
নার্সারি।
দুদিকে মিলিয়ে তোমরা 100 মিটারের মধ্যে গোটা 10-15 নার্সারি পেয়ে যাবে, বেশি পাওয়া যাবে।
হ্যাঁ বেশি। হুম,
তো যাই হোক, ভালো ভালো গাছ লাগাও, ওয়ান লাইফ, হই হই করে বাঁচো, প্রাণ ভরে বাঁচো, আনন্দে থাকো, সুস্থ থাকো, আর প্রকৃতির উপর অত্যাচার করো না, গাছপালা কেটো না, আমি বলতে চাইছি এটাই। ভালো থাকো, ব্যাস। সবাইকে একটু টাটা করে দিন। দেবো, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়
সবার ভালো হোক, জয় গুরু, সবার ভালো হোক।
আবার ভালো।
গুরু।